9 August সকালে rg kar হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার হলে পড়ুয়া চিকিৎসকের দেহ মিলেছিল। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছিল পুলিশ, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার। হাইকোর্টের নির্দেশে ঘটনা তদন্ত করেছে সিবিআই। ধৃতকে হেফাজতে নিয়েছে তারা। এই পরিপ্রেক্ষিতেই তোলপাড় হয়েছে শহর থেকে রাজ্য, দেশ এবং বিদেশ। এই ঘটনার প্রতিবাদে 14 এবং 15ই অগস্ট সন্ধিক্ষণে পথে নেমেছিল মহিলারা। এছাড়া সেলিব্রিটি থেকে ফুটবলার প্রতিবাদ বিক্ষোভে সাধারণ মানুষের সাথে পথে নেমেছেন তারাও। দেশ এবং রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তার এবং পড়ুয়া, নার্স সহ মেডিকেল কর্মীরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ বিক্ষোভ করেছে। এবার সেই পথেই হাঁটলেন উডল্যান্ড হসপিটালের চিকিৎসক, নার্স ও মেডিকেল কর্মীরা।
We justice. We want justice. We want justice. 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 Justice.
Justice. Justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
হাত ধরে ধরে, হাত ধরে ধরে, হাত ধরে ধরে।
পেছনের লাইনটা একটা হয়ে গেল,
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।